ধারণা করা হয় আওয়ামী লীগের ২,০০০-এর বেশি নেতা বর্তমানে ভারতে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। তাদের বেশিরভাগই আশ্রয় নিয়েছেন কলকাতার উপকণ্ঠে গড়ে ওঠা নিউ টাউনে। প্রশস্ত সড়ক, সহজে ভাড়া পাওয়া সাশ্রয়ী flat, shopping mall, fitness centre এবং নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি অবস্থান, সব মিলিয়ে নিউ টাউন হয়ে উঠেছে তাদের জন্য আদর্শ আবাস। অনেক নেতাকেই সেখানে প্রকাশ্যে চলাফেরা করতে দেখা যায়। ভারত জুড়ে ছড়িয়ে থাকা এই নির্বাসিত আওয়ামী লীগ নেতাদের নিত্যদিনের জীবনযাপন নিয়ে বিস্তারিত প্রতিবেদন করেছে ভারতের সংবাদ মাধ্যম the print.
বাংলাদেশে এমন কোন শক্তি নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে। এই দেশে জন্ম দিয়েছে awamileague.
প্রতিবেদনটি শুরু হয়েছে শেখ HASINA র ঘনিষ্ঠ সহযোগী এবং সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে ঘিরে। তিনি বলেন, আমার এখন একটাই লক্ষ্য, বাংলাদেশকে আবার সঠিক পথে ফিরিয়ে আনা। আমার এখন আর কোনো শখ নেই, খেলাধুলারও সময় নেই, জীবনে বিনোদনের কোনো জায়গা নেই। আরাফাত যোগ করেন, আমার নির্দিষ্ট কোনো ঘুমের সময়ও নেই। কখনো কখনো ভোর আর সন্ধ্যার মধ্যে পার্থক্য করতে ভুল হয়ে যায়। প্রতিদিনই শুধু কাজ, কাজ আর কাজ। দলের অন্যান্য শীর্ষ নেতারাও নির্বাসনে থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। এর মধ্যে অন্যতম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ২০২৪ সালের ২ অক্টোবর বাংলাদেশের গণমাধ্যমে শোরগোল পড়ে যায় যখন জানা যায় কামালকে দেখা গেছে কলকাতার বিখ্যাত বিনোদন কেন্দ্র নিক্কো পার্কে। তাকে বাংলাদেশ ছাড়তে কেউ দেখেনি। ফলে প্রশ্ন উঠেছিল, তিনি কিভাবে ঢাকা থেকে অদৃশ্য হয়ে কলকাতায় গেলেন। নিউ টাউনে বসবাসরত আওয়ামী লীগের এক সাবেক এমপি the প্রিন্টকে জানান, তিনি নিয়মিতই কামালের সঙ্গে দেখা করেন। তার ভাষায়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এখন প্রশস্ত একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন, যেখানে তিনি নিয়মিত দলীয় সহকর্মী ও প্রতিবেশীদের আতিথেয়তা দেন। স্ত্রী ও মেয়েকে নিয়ে কলকাতায় থাকলেও তিনি প্রতি সপ্তাহে দিল্লি যান দলীয় বৈঠক এবং ভারতীয় উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে দেখা করতে। এদিকে গত বছর সেপ্টেম্বরে ঢাকায় গ্রেফতার হন তার ছেলে শাফি মুদ্দাসসির খান জ্যোতি। কামালের দায়িত্ব এখন নির্বাসিত নেতাকর্মীদের মনোবল ধরে রাখা। প্রতিদিনই তিনি বার্তা দেন সহকর্মীদের উদ্দেশ্যে, আমরা এখানে আরামে বসে থাকার জন্য আসিনি কিংবা অনির্দিষ্টকালের জন্যও আসিনি। আমরা বেঁচে থাকার জন্য এসেছি আর আগামীকালের লড়াইয়ের জন্য প্রস্তুত থাকার জন্য।
কামালের মতো ব্যস্ত ভ্রমণ আর মিটিংয়ে নয়, অন্যান্য আওয়ামী লীগ নেতাদের জীবন নির্বাসনে এসেছে এক ভিন্ন ছন্দে। কক্সবাজারের এক সাবেক এমপি নাম প্রকাশ না করার শর্তে জানান, থাকি ৩ বেডরুমের ফ্ল্যাটে, যেখানে আরেকজন এমপিও আমার সঙ্গে থাকে। আমরা দুজনেই পাড়ার ফিটনেস স্টুডিওতে যাই, আমরা ওজন তুলি। আমার ফ্ল্যাটমেট পিলাস্টিস ক্লাসে ভর্তি হয়েছেন। ১৫০০ বর্গফুটের ফ্ল্যাটটির মাসিক ভাড়া ৩০,০০০ টাকা হলেও সেটি তার কাছে খুব বেশি মনে হয় না। তবে রান্নার লোক হঠাৎ ছুটি নেয়া তাকে মাঝে মাঝে বিরক্ত করে। তিনি বলেন, আমি রান্নায় অভ্যস্ত নই, আমার ফ্ল্যাটমেটও না। তবে যেদিন আমাদের রান্না করতে হয় সেদিন ভিডিও কলে স্ত্রী বিস্তারিত নির্দেশনা দেন। এটা আমার কাছে নতুন অভিজ্ঞতা। দেশে ফেরার পর কে জানে, হয়তো নতুন পেশা হিসেবে রাঁধুনি হয়ে যাব। সকালের ব্যস্ততা শেষে দুপুরে খানিকটা বিশ্রাম আর সন্ধ্যায় অনলাইন মিটিং, যেখানে যুক্ত হন বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা। তারা রাজনৈতিক খবর ভাগাভাগি করেন, বিশ্লেষণ করেন এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নেন। এমনই কাটে অধিকাংশ আওয়ামী লীগ নেতাদের প্রতিদিন। অন্যদিকে ঢাকার এক তরুণ আওয়ামী লীগ এমপি নির্বাসনে এসে ব্যস্ত রাজনীতির ফাঁকে খুঁজে নিয়েছেন ব্যক্তিগত এক আনন্দ। তিনি ২০২৪ সালের ডিসেম্বরে নিউ টাউনের একটি ২ বেডরুমের ফ্ল্যাটে উঠেছেন। ব্যস্ত সংসদীয় জীবনে যেটি করা হয়নি সেটি তিনি সম্পন্ন করেছেন এখানে এসে, চুল প্রতিস্থাপন। তিনি বলেন, ঢাকা থেকে পালানোর সময় আমার মাথার সামনের অংশ টাক পড়তে শুরু করেছিল। আমার স্ত্রী কয়েক বছর ধরে বলছিলেন হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে, কিন্তু এমপি নির্বাচিত হওয়ার পর এলাকায় এত ব্যস্ত ছিলাম যে সময় পাইনি। অবশেষে ২০২৫ সালের জানুয়ারিতে তিনি দিল্লি গিয়ে একটি হেয়ার ট্রান্সপ্লান্ট সেন্টারে নতুন রূপে ফিরে আসেন। এমন দুঃসময়েও মাথায় নতুন চুল পাওয়া সত্যি আনন্দের। নিউ টাউনের ঝলমলে জীবন, ভাড়া ফ্ল্যাট, ফিটনেস সেন্টার আর গোপন রাজনৈতিক বৈঠক নিজেদের ব্যস্ত রাখলেও বাস্তবতা হলো এরা সবাই দেশের আদালতে ও জনগণের চোখে পলাতক অপরাধী। নিজেদের বিলাসী নির্বাসনকে যতই বৈধতা দিতে চান না কেন, বাংলাদেশের মানুষ জানে তারা ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি আর দমননীতির দায় থেকে পালিয়ে এসেছে। তাই এই অস্থায়ী আশ্রয় যতই স্বস্তি দিক, শেষ পর্যন্ত এ জীবনের নামই নির্বাসন, লজ্জা আর অপরাধ বোধের বোঝা নিয়ে কাটানো দিন।